হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেনেন এবং আমাদের কাছ থেকে কেনাকাটা করেন তারা জানে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান। আমরা কিন্তু সবসময় বলেছি যে কাস্টমারের কালার এবং কাস্টমারের পছন্দের কিছু প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। কাস্টমার যে যখন কোনো কালারে কম্বিনেশন দিয়ে প্রোডাক্ট কিনতে চায় তখন কিন্তু আমরা ওইটাকেই ডাবল করে তৈরি করি, কারণ কোনো না কোনো কাস্টমার তখন নেয়। কিন্তু বিশেষ করে যে আমাদের শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান এবং শাড়ির যে ভেরিয়েশন, এগুলো আমরা বোঝানোর জন্য আসলে ইউটিউবে থেকে শুরু করে আমাদের টোটাল বিজনেসের যে প্ল্যাটফর্মগুলো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক থেকে শুরু করে টোটাল সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট খুব কাছে থেকে রিভিউ করি। একটা কারণেই, কারণ যারা আসলে অনলাইন থেকে কেনাকাটা করে তারা কিন্তু সবগুলো প্রোডাক্ট খুব কাছে থেকে দেখে কিনতে পারে না, চোখের দেখায় অন্ধের মতো একটা কোনো মতো পিক দেখে কিন্তু অর্ডার করে ফেলে। বাট আমাদের প্রোডাক্টগুলো একটু কাছে থেকে দেখানোর একটা রিজন, সেটা হচ্ছে কাস্টমার যেন তার মনের মতো করে প্রোডাক্টটা খুব সুন্দর করে দেখতে পারে। তো এই শাড়িটার কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন এবং বিশেষ করে এই শাড়িটার যে কাপড়ের যে একটা কালারের টোন, এটা কিন্তু খুবই অমায়িক। কারণ আমরা সব সময় কিন্তু বলি যে আমাদের কালারে কিন্তু একটা গ্লেজ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে একটা শাইনিং আছে। এই শাইনিংগুলো কিন্তু তৈরি করা হয় কালারের উপর ডিপেন্ড করে, কারণ ভালো কোয়ালিটি যদি দিতে যাই অবশ্যই কিন্তু আমাদের কালার গ্লেসিংটা থাকতে হবে, কারণ কাস্টমার এটাতে বিশ্বাস করতে পারে যে ভালো প্রোডাক্ট, কালারে একটা শাইনিং আছে, কালার একটা গ্লেজ আছে। তো আমাদের পুরো বডিতে কিন্তু বেগুনি কালার একটা টোন ব্যবহার করা হচ্ছে, মানে পুরো শাড়ির ভিতরে কিন্তু আমাদের বেগুনি কালারের টোন ব্যবহার করা হয়েছে, বলতে কি আঁচলে আমাদের এই বেগুনি কালারটা ব্যবহার করা হয়েছে এবং পুরো শাড়ির জমিনে কিন্তু আমি যদি দেখাই তাহলে বেগুনি কালারের টোনটা ব্যবহার করা হয়েছে। মানে বেগুনি কালার বলতে কি ডিপ ল্যাভেন্ডার কালার, অনেকে জাম কালার বলতে পারে, বাট এই ভিতরে কিন্তু এই ল্যাভেন্ডার কালারটা ব্যবহার করা হয়েছে। আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন একটু সহজ করে। তো পুরো শাড়ির ভিতরে কিন্তু এই কালারটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? এই কালারটা, এই যে যারা আসলে কাছে থেকে দেখতে চাচ্ছেন এই কালারটা ব্যবহার করা হয়েছে। বাট এখানে কিন্তু আমি একটু ই করে দেখাই আপনাকে যে এই কালারটা ব্যবহার করা হয়েছে এবং আসলে কিন্তু একটা কালার ব্যবহার করে, সেটা হচ্ছে আমি এর আগেও দেখিয়েছি সেম কালারটাই, সেটা হচ্ছে এই সুতোটা ব্যবহার করা হচ্ছে অ্যাশ টোনের। মানে এই যে অ্যাশের যে একটা শেড আছে, কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই অ্যাশের যে শেড আছে এই শেডটা কিন্তু ব্যবহার করেছে শুধু আঁচলে, চার হাতের মতো আঁচল থাকবে। তো এই আঁচলে শুধু এই কালারটা ব্যবহার করেছে, পুরো বডিতে কিন্তু ল্যাভেন্ডার বা বেগুনি কালারটা ব্যবহার করেছে। যারা আসলে বেগুনি কালার নিয়ে কাজ করেন বা এই ধরনের কালারের কম্বিনেশন করে কালার ব্লক প্রিন্টের কালার দিয়ে ব্যবহার করতে পারেন, তাদের জন্য কালারটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই শাড়িটা অর্ডার করতে পারেন খুব সুন্দর করে এবং হিউজ পরিমাণে প্রোডাকশন করা আছে। যে কোনো সময় আপনি যে কয় পিস লাগে আপনি কিন্তু আমাদের কাছে কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারিতে। যারা আসলে ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আসলে ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন তাদেরও তো কিছু বলবোই না, কারণ রেগুলার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন এবং আমাদের কাছ থেকে নিয়ে কোয়ালিটিটা দেখেছেন যে আসলে কতটা ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আসলে আমাদের প্রোডাক্টগুলো দেখেছেন বা নিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, সেখানে কিন্তু আপনি ফোন দিয়ে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে ডিসক্রিপশন বা এই প্রোডাক্ট সম্পর্কে আপনি জানতে পারবেন বিস্তারিত এবং এই প্রোডাক্টটা নেওয়ার সোর্সিংটা বুঝতে পারবেন। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা আসলে ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, সেখানে কিন্তু আমাদের পেজে ভিজিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং উদ্যোক্তা হয়ে কাজ করেন, এটাতে আমরা সবসময় সাপোর্ট করবো এবং আমরা পাশে থাকবো রিজনেবল প্রাইজের মধ্যে দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।